বাংলাদেশ নারী ক্রিকেট দলকে ভারতীয় নারী ক্রিকেট দল টি টোয়েন্টির প্রথম ম্যাচে চুয়াল্লিশ রানে পরাজিত করেছে। তো আমরা দেখেছি এই ম্যাচে কিন্তু বাংলাদেশ দল খুব বাজে ফিল্ডিং করেছে। বাংলাদেশ নারী ক্রিকেট দল এখানে বেশ কিছু সহজ ক্যাচ মিস করেছে, যার কারণে কিন্তু নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে বাংলাদেশ নারী ক্রিকেট দলকে ভারতীয় নারী ক্রিকেট দল টি টোয়েন্টিতে প্রথম ম্যাচে কিন্তু চুয়াল্লিশ রানের বড় ব্যবধানে পরাজিত করেছে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য ইতিমধ্যে ভারতীয় নারী ক্রিকেট দল বাংলাদেশে এসেছে। সিলেটে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশ নারী ক্রিকেট দলের যে তাদের ফিল্ডিং যে ব্যর্থতা সেটি কিন্তু তারা আবারও প্রমাণ করেছেন। কারণ এখানে আমরা দেখলাম যে বেশ কিছু সহজ ক্যাচ কিন্তু তারা মিস করেছেন, যার কারণে নির্ধারিত বিশ ওভারে একশো পঁয়তাল্লিশ রান করতে সক্ষম হয় ভারতীয় নারী ক্রিকেট দল। তারা কিন্তু প্রথমে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। সেখানে কিন্তু প্রথম ওভারের পরে দ্বিতীয় ওভারে কিন্তু বাংলাদেশের সামনে সুযোগ আসে, সেখানে কিন্তু সহজ ক্যাচগুলো কিন্তু মিস করেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের ফিল্ডাররা, যার কারণেই কিন্তু আমরা দেখলাম যে ওপেনিং এ ওপেনার শেফালি বর্মা তিনি বাইশ বলে একত্রিশ রান করেছেন। এছাড়া ইয়াস্তিকা ভাটিয়া উনত্রিশ বলে ছয়ত্রিশ রান করেছেন, আর হারমানপ্রীত বাইশ বলে ত্রিশ রান করেছেন। এছাড়া রিকা ঘোষ তিনি তেইশ রান করেছেন, যার ফলে কিন্তু নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো পঁয়তাল্লিশ রান সংগ্রহ করতে সক্ষম হয় ভারতীয় নারী ক্রিকেট দল। বাংলাদেশের হয়ে বাংলাদেশি বোলাররা খুব ভালো বল করেছেন, কিন্তু ফিল্ডাররা খুব একটা ভালো করতে পারেনি। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাদেশ নারী ক্রিকেট দল নিজেদের মাটিতে অর্থাৎ বাংলাদেশের মাটিতে তারা কিন্তু খুব ভালো ক্রিকেট খেলে, সেটি কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। কিন্তু ভারতীয় নারী ক্রিকেট দলের বিপক্ষে এই ম্যাচে ফিল্ডিং ব্যর্থতার কারণে কিন্তু ভারতীয়দের স্কোরটা একটু লম্বা হয়, যার কারণে কিন্তু চুয়াল্লিশ রানে পরাজয় বরণ করে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এখানে বাংলাদেশের বোলারদের মধ্যে রাবেয়া খান তিনি তেইশ রান দিয়ে তিন উইকেট লাভ করেছেন। এছাড়া মারুফা তিনি তেরো রান দিয়ে দুটি উইকেট লাভ করেছেন। তো এখানে একশো ছয়চল্লিশ রানে টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ নারী ক্রিকেট দল একশো এক রানে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে কিন্তু তারা মানে নির্ধারিত বিশ ওভার শেষ করে, যার কারণে কিন্তু চুয়াল্লিশ রানে পরাজয় বরণ করে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে অধিনায়ক যিনি রয়েছেন যে বাংলাদেশ দলের নিগার সুলতানা, তিনি কিন্তু আটচল্লিশ বলে একান্ন রান করেছেন। এছাড়া কিন্তু নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আর বলার মতো উল্লেখযোগ্য কেউ কিন্তু ভালো ব্যাটিং করতে পারেনি, যার কারণে কিন্তু এই বাংলাদেশ দল চুয়াল্লিশ রানে পরাজয় বরণ করেছে। ভারতীয় দলের পক্ষে আহ রেণুকা ঠাকুর সিং তিনি চার ওভার বল করে আঠারো রান দিয়ে তিন উইকেট লাভ করেছেন। এছাড়া পূজা বাস্তাকার তিনি কিন্তু চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে দুটি উইকেট লাভ করেছেন। তো যাই হোক, বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য শুভকামনা থাকবে যেন আগামী আজ যে মঙ্গলবারের যে দ্বিতীয় ম্যাচটি রয়েছে সেই ম্যাচে যেন তারা ঘুরে দাঁড়াতে পারে।